সব মানুষের স্বপ্নগুলো পূরণ হয় না, কারো স্বপ্ন পূরণ হয়, আবার কারো স্বপ্ন স্বপ্নই থেকে যায়, যেমন আমারটা। আসলে তোমাকে নিয়ে আমার অনেক বেশি একটা বড় ধরনের স্বপ্ন ছিল, কিন্তু সেই স্বপ্নটা বাস্তবায়নে রূপান্তরিত হতে হলো না, পারলাম না। আমি তোমাকে তীব্র ভালোবাসায় জড়িয়ে রাখা সারা জীবন তোমাকে আমি আমার বুকের মাঝে পুষিয়ে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটি পারলাম না। আসলে আমার স্বপ্নগুলো স্বপ্ন থেকে গেল। কেন জানো? কারণ আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম, কিন্তু তুমি তো আমাকে ভালোবাসোনি। প্রিয়, তুমি জানো হয়তোবা তোমার সাথে আমার আজ কোনো সম্পর্ক নেই, কিন্তু সত্য বলছি, আজও তোমার জন্য আমার মনটা এখনো পুড়ে। আসলে আমি তো সত্যি সত্যি তোমাকে অনেক বেশি ভালোবেসেছিলাম, যার কারণে এমন হচ্ছে। তুমি তো আমার ভালোবাসোনি। তুমি ভালোবাসার মর্ম কি বুঝবে? যারা ভালোবাসে না, যারা মানুষের মন নিয়ে খেলা করে, তারা ভালোবাসার মর্ম বোঝে না, যেমন তুমি। আসলে আসলে কি জানো কি তুমি, মানুষ যখন কাউকে বেশি ভালোবাসে, সে যদি জানতে পারে সেটি তার দুর্বলতা, কারণ সে দুর্বলতা সে ধরে তাকে অনেক বড় আঘাত করে, যেটি তুমি আমাকে করেছো। আমি মন খারাপ করি না, কারণ মন খারাপ করে তো কোনো লাভ নেই। তুমি তো আমাকে ভালোই বাসোনি, মন খারাপ করে কি হবে? তুমি ভালো থাকো, তোমার জন্য আমি এই প্রত্যাশা, এই দোয়াই করি, তুমি ভালো থেকো প্রিয়, সুখে থেকো।